আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। পাশের বাড়ির ভাবির গাছ থেকে কামরাঙা মরিচ নিয়ে আসছি। আমরা এটাকে কামরাঙা মরিচ বলি, এটার নাম হচ্ছে, কেউ কেউ এটাকে বোম্বাই মরিচ বলে, আবার নাগা মরিচও বলে। এই মরিচটার মানে গ্রানটা এত সুন্দর আর অনেক ঝাল হয় এই মরিচটা, খেতে এত ভালো লাগে বলার বাহিরে। তো এটা দিয়ে আজকে একটা ভর্তা বানাবো। ভর্তাটা আমি কিভাবে বানাই দেখবেন, চলেন। এই ভর্তাটা খেতে একেবারে মানে কি বলবো অমৃত, এত স্বাদ আর এত মজা, মানে কি বলবো। তো চলেন আমি কিভাবে বানাই দেখাবো আপনাদের সাথে, দেখাবো আপনাদেরকে আজকে। বিসমিল্লাহ।
এই তো আমার ভর্তাটা হয়ে গেছে, এখন এটা আমি তুলে নেব। ভর্তাটা থেকে সুঘ্রাণ বের হয়েছে। ভর্তাটা এত স্বাদ আর এত মজা, কি বলবো। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন একবার হলেও। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।